গাড়িগুলো একটা ফ্যাক্টরিতে কন্ট্রাক্টের মাধ্যমে মাসিক চলতো। চলার পরে অনেকগুলো ফ্যামিলি এটার উপরে নির্ভর করে চলতো, কিন্তু ফ্যাক্টরিটা বন্ধ করে দেওয়ার পরে সব গাড়িগুলা খোলা আকাশের নিচে একটা মাঠে সবগুলা নিয়ে আসছে। কিন্তু তারা হাই হুতাশ হয়ে গেছে, কি করব, কি নিয়ে চলবো, কেমনে চলবো, সংসার কেমনে চালাবে, মানে এদের মনে শান্তি নাই। কারণ একটা গাড়ির উপরে কতগুলা ফ্যামিলি চলে, কতগুলা রিজিক চলে, আসলে যে আছে এই অবস্থানে ওরাই জানে, এছাড়া আর দ্বিতীয় কোনো লোক জানে না। দেখেন গাড়িগুলা সাজায় এক জায়গায় দাঁড়া করে রাখছে, কিন্তু গাড়িগুলা চললে অনেকগুলা ফ্যামিলি চলে এটার উপরে নির্ভর করে। কিন্তু ফ্যাক্টরি বন্ধ করে দেওয়াতে তারা এখন যে কোনো জায়গায় সেটিং হতে অনেক সময়ের ব্যাপার। সবাই আমরা বুঝি যে যখন যেখানে সেটিং হওয়া যায় না, সেটিং হতে হলে অনেক সময়ের ব্যাপার। তাই ওরা খোলা আকাশের নিচে একটা মাঠে গাড়িগুলা রাখছে, সবগুলা রাইখা দিছে। দিয়ে কিছু ড্রাইভার আছে গাড়ির ভিতরে, আর কিছু গাড়ি ড্রাইভার চলে গেল। তো আসলে মানুষ কতটা অস।